নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার অভিযোগ উঠল অভিযুক্ত হিরণ মিয়া এবং তার সহযোগী অন্তর মিয়ার বিরুদ্ধে। অভিযোগ সামনে এসেছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট তুই মধু গ্রাম থেকে। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান,
অ্যাকচুয়ালি জরিনা জরিনা বিবি একজন মানে কমপ্লেনেন্ট। তো ওনার কমপ্লেন মোতাবেক ওনার মেয়ে কালকে উম, সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হবে আহ, দোকানে জিনিস নেওয়ার জন্য, গ্রামেরই দোকান, ওখানে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়, যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল, তাদেরই গ্রামের, এবং আহ, অন্তর মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশের গ্রামের, এটা পশ্চিম মুসলিম পাড়া। তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে। তো এরপরে আহ, ও ওখানকার গ্রামের যে লোকজন ছিল ওদের হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা আহ, মেয়ের মা বাবাকে খবর দেয়। তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিই, নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি, যার নম্বর হচ্ছে sixty six two thousand oblique two thousand twenty five, এবং আমরা ওখানে রেপের সেকশন এবং পক্সোতে কেস নিই। তারপরে আমরা মেয়েটার মেডিকেল করাই, আহ, বাকি পিও ভিজিট হচ্ছে এবং রাতে আমরা তিন চার জায়গায় রেড করেছিলাম আসামিকে ধরার জন্য, কিন্তু ও অ্যাবসকন্ডিং আছে এখন। আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
তেলিয়ামুড়া থানা এলাকার মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামে এক যুবক তার আরেক সহযোগী একই থানা এলাকার তুইমধু গ্রামের অন্তর মিয়া মিলে একটি গাড়িতে করে তুইমধু গ্রামের সতেরো বছর বয়সী এক নাবালিকা মেয়েকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে কুকর্ম করে। এমনই সময় সরোজ দেববর্মা সহ বেশ কয়েকজন গ্রামের লোক ওনার গৃহপালিত গরু খুঁজতে লিচু বাগানে যায়। তখনই ওই সতেরো বছর বয়সী নাবালিকা মেয়েটির চিৎকার শুনে তারা এগিয়ে গিয়ে দেখতে পায় আপত্তিকর অবস্থায় ওই নাবালিকা মেয়েটির গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তখনই তারা ঘটনাস্থলে পৌঁছাতেই দুই অভিযুক্ত যথাক্রমে হিরণ মিয়া এবং অন্তর মিয়া ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে সরোজ দেব বর্মা এবং ওনার সঙ্গে থাকা লোকজনেরা ওই নাবালিকা মেয়েটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবারের লোকজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় উপস্থিত হয়। পুলিশ অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্তে নামে।
এই বিষয়ে তেলিয়ামুড়া থানায় দুই অভিযুক্ত পাষণ্ড যুবকের বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা রুজু হয়। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে। যদিও পুলিশের উপস্থিতি আঁচ করতে পেরে অভিযুক্ত দুই পাষণ্ড যুবক অন্যত্র পালিয়ে যায়। অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।